আসলে প্রথমবারের মতো প্রথম আলো এই আয়োজনটা করছে শিক্ষার্থীদের জন্য। বাংলাদেশে প্রচুর শিক্ষার্থী বিদেশে পড়তে যেতে চায়, এটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে। এখানে শিক্ষার্থীরা এসে বিভিন্ন কনসালটেন্সি হাউস আছে, তাদের সাথে কথা বলে বিভিন্ন ইউনিভার্সিটির ব্যাপারে আশা করি জানতে পারবে এবং অ্যাপ্লিকেশনের প্রসেসটার ব্যাপারে জানতে পারবে। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে অবশ্যই যে এটাই তো শেষ না, এখান থেকে আবার পরে হয়তো তাদের ডকুমেন্টস নিয়ে এসে আবেদন এগুলো করতে হবে, খরচের ব্যাপারে জানতে হবে। সো আমি আশা করি যে সবাই এই ইনফরমেশনগুলো শিক্ষার্থীদেরকে দিতে পারবে, যাতে তারা এটা নিয়ে তাদের রিসার্চ কমপ্লিট করতে পারে। বাংলাদেশে আসলে অত্যন্ত সম্ভাবনাময় একটা দেশ। আমাদের 70% পপুলেশন 30-এর নিচে, তো বিশাল বড় একটা ইয়াং পপুলেশন, এদের চাকরিতে এবং ইকোনমিতে এরা কন্ট্রিবিউট করার জন্য আসছে। তো বিদেশে পড়তে যেয়ে আসলে বাংলাদেশে তো সবাই তাদের ইউনিভার্সিটির জায়গা করে নিতে পারে না। তো আমরা প্রচুর আগ্রহ দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের মাঝে, যারা এইচএসসি কমপ্লিট করছে, মাস্টার্স বা ব্যাচেলার্স কমপ্লিট করছে, তারা বিদেশে তাদের ক্যারিয়ার গড়তে চায় বা বিদেশে তাদের পড়াশোনাটা শেষ করতে চায়। তো একটা বিশাল বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আরেকটা যেটা পরিবর্তন দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে যেরকম আমরা দেখতাম বেশিরভাগ স্টুডেন্টরা ইউএসএ বা কানাডার কথা বলতো, এখন ইউকের কথা বলে, অস্ট্রেলিয়ার কথা বলে, জাপান একটা বিশাল বড় চাহিদার একটা জায়গা তৈরি করে নিয়েছে। তো জায়গাটার চেঞ্জ হয়ে গেছে, বাট আগ্রহ বিদেশে পড়তে যাওয়ার অনেক বেড়ে গেছে। আমাদের প্রতিষ্ঠানের নাম মেইসেস। আমরা 18 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আমাদের আসলে মিশন ভিশন একটাই, সেটা হচ্ছে জেনুইন স্টুডেন্ট যারা পড়াশোনা করার জন্য বিদেশে পড়তে যেতে চায়, তাদেরকে হেল্প করা। আমাদের প্রায় 300টা ইউনিভার্সিটির সাথে আমরা কাজ করি। সো যারা আমাদের অফিসে আসে তারা এই 300-400টা ইউনিভার্সিটির ব্যাপারে জেনুইন ইনফরমেশন পাবে এবং তাদের সকল সহযোগিতা, মানে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে তাদের ভিসা, এই পুরা সার্বিক সহযোগিতা আমরা করে থাকি। প্রথম যে বার্তাটা থাকবে সেটা হচ্ছে যে এখনকার দিনে ইন্টারনেট থেকে বলি আর বিভিন্ন আমাদের মতো এজেন্সি আছে, আমরা অনেক রকমের ইনফরমেশন দেই এবং অনেক জায়গায় ছাত্রদেরকে হয়তো প্রতারণা শিকার হতে হয়। তো আমার যেটা অ্যাডভাইস থাকবে সেটা হচ্ছে যে থরো রিসার্চ করা এবং বিভিন্ন কোম্পানিতে যে কথা বলে কে অ্যাকচুয়াল ঠিক ইনফরমেশনটা দিচ্ছে সেটা আবার ইন্টারনেটে নিজের রিসার্চ করে সেটার স্ট্রেংথেনিং ফ্যাক্ট বের করা, তারপরে অ্যাপ্লাই করা, যাতে যাকেই বা ভালো লাগলো বা যার সাথেই প্রথমে কথা বলে ভালো লাগলো তার মাধ্যমেই যাতে অ্যাপ্লাই না করি, একটু রিসার্চ করে খরচের ব্যাপারে জেনে যে অ্যাকচুয়ালি একটা বিদেশে পড়তে যেতে একটা ইউনিভার্সিটিতে কত খরচ লাগে, লিভিং এক্সপেন্স কীরকম, পার্ট টাইম জব পাবে কি না, গ্র্যাজুয়েট করার পরে চাকরি পাবে কি না, এই পুরা জিনিসটা আসলে জেনে শুনে তারপরে যেতে হবে। জাস্ট আমি বিদেশে পড়তে যেতে চাই, যে কোনো জায়গায় পাঠিয়ে দেন, এটা করলে হবে না।